আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দর্শক বন্ধুরা, দুই হাজার পঁচিশ কুরবানি ঈদকে কেন্দ্র করে খামারিরা যে সকল সুন্দর সুন্দর গরু তৈরি করতেছে সেগুলো দেখানোর জন্য আজকে আমরা চলে এসেছি কিশোরগঞ্জের ভৈরবের স্কাই ভিউ এগ্রো ফার্মে। দর্শক বন্ধুরা, স্কাই ভিউ এগ্রো ফার্মে আপনারা খুবই সুন্দর সুন্দর দেশাল, সাইওয়াল, ফিজিয়ান এবং বলদ গরু পেয়ে যাবেন। দর্শক বন্ধুরা, এক স্কাই ভিউ এগ্রো থেকে আজকে আপনাদেরকে খুবই সুন্দর সুন্দর আইকনিক গরুগুলি দেখাবো, যেগুলি গরুর নামও রেখেছে আইকনিক। একটার নাম হচ্ছে বাংলা লিঙ্ক, একটার নাম হচ্ছে গ্রামীণ, আরেকটার নাম হচ্ছে টেলিটক, আরেকটা এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আইকনিক গরু, এটার নাম হচ্ছে জিল্লু। এ জিল্লু বুশিদে। দর্শক বন্ধুরা, তো এই যে এখানের যে সুন্দর সুন্দর আইকনিক গরু রয়েছে সেগুলোর সম্পর্কে বিস্তারিত জানতে আশা করছি সম্পূর্ণ সময় জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম সিয়াম ভাই, কেমন আছেন?
ও ওয়ালাইকুম সালাম শান্ত ভাই, আলহামদুলিল্লাহ। আপনার কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। সিয়াম ভাই, এবছর কতগুলি কুরবানির গরু রেডি আছে?
এবার ভাই আলহামদুলিল্লাহ টোটাল গরু আছে ছত্রিশটা, এর মধ্যে তিনটা, হ্যাঁ তিনটা সামনের বছরের জন্য আর কি।
টোটাল গরু আছে ছত্রিশটা। আচ্ছা, তিনটা গরু রেখে দিচ্ছেন ছাব্বিশ সালের জন্য।
জি জি, আর তেত্রিশটা আছে টোটাল।
আচ্ছা, মোট আছে তেত্রিশটা, এর মধ্যে বেচা বিক্রি হয়েছে কয়টা?
জি জি, বেচা বিক্রি আলহামদুলিল্লাহ আটটা, আটটা, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আটটা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা, অলরেডি আটটা বিক্রি করে রয়েছে, আরো আরো এক দেড় মাস আছে।
জি জি,
আপনার এখানে সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কত বাজেটের গরু আছে?
সর্বনিম্ন ভাই যেটা ছিল সেল হয়ে গেছে, এরপর এক লক্ষ আঠাশ থেকে আপনার ছয় লাখ পর্যন্ত আছে।
আচ্ছা, এক লক্ষ আঠাশ থেকে ছয় লাখ টাকা পর্যন্ত কুরবানির গরু আছে।
জি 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 জি
আচ্ছা, আপনার গরুগুলি তো মাশাআল্লাহ দেখতেছি খুব শক্তপোক্ত। এই যে দেখেন গন্ডারের মতন, এই যে মাশাআল্লাহ এক একটা মাংস যেমন স্বেচ্ছা বার হইতেছে। আচ্ছা, কিভাবে যত্নটা করতেছেন? আর এইভাবে খালি মাংসই দিই, হাড্ডি গুড্ডি কম, তেল চর্বিও বাঁচতেছে না, অতিরিক্ত যে তেল চর্বি যে লুত লুত করে এরকমও না।
ভাই, জি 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 ভাই, আলহামদুলিল্লাহ রহমতে ভাই এই পর্যন্ত আমার প্রত্যেকটা গরু আট মাস নিম্নে, এখানে যে যেগুলো দেখতেছেন কোনো প্রকারের খুদের ভাত চলতেছে না, কোনো প্রকারের আপনার ফিড দিতেছি না, বুঝছেন?
কি খাবার দাবার খাওয়ান? হুম হুম
এই যা আছে সব দানাদার আর পর্যাপ্ত পরিমাণের সাইলেজ, পর্যাপ্ত পরিমাণের সাইলেজ।
আচ্ছা, সাইলেস আর হচ্ছে দানাদার।
জি, আমার কথা হইলো ভাই,
আচ্ছা, যারা সাইলেস আর দানাদার খাওয়ায় তাদের খা তাদের গরুর গুণগত মানটাও ঠিক থাকে, আর যারা উল্টা পাল্টা খাওয়ায় হ্যাঁ গরুর দা বায়া বায়া রস পড়ে, ঠিক আছে না?
জি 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 ভাই,
দর্শক বন্ধুরা, আসলে লুত লুত বডি বালা না, এই যে এরকম শক্তপোক্ত দেখছেন দর্শক বন্ধুরা কেমন টাড়ি গরু কিনলে এরকম গরু কিনতে হইব। সিয়াম ভাই, আচ্ছা আপনার গরু প্রতি কেমন খরচ যাইতেছে?
জি ভাই, ভাইয়া পার ডে এভারেজে ধরলে চারশো টাকা নিম্নে আছে, এগুলো মিড রেঞ্জের।
আচ্ছা আচ্ছা, এগুলির প্রতি আপনি গরু প্রতি চারশো টাকা যাইতেছে, যেগুলি মিডিয়াম রেঞ্জে আছে।
আচ্ছা, জি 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 ভাই, জি জি জি,
আচ্ছা, এরকম গরু কয়টা কতগুলি আছে?
এরকম গরু ভাইয়া আছে টোটাল ছয় সাতটার মতো আছে।
সাতটার মতো আছে।
জি জি।
আচ্ছা, আর আর একটু ছোট?
হ্যাঁ ভাই, আমার এখান থেকে আপনার সবচেয়ে বেশি এবার উঠেছে ভাই মিড রেঞ্জের, বলতে গেলে আপনার দেড় থেকে দুইয়ের ভিতরের গরু বেশি উঠেছে।
আচ্ছা, দেড় থেকে দুইয়ের দুই বাজেটের গরু বেশি।
হ্যাঁ, আর দুই থেকে আড়াইয়ের ভিতরে ভাই আমি রাখছি সাতটা আটটার মতো।
আচ্ছা, আর একদম বড়
একদম বড় ভাই খুব কম, একদম বড় মাত্র দুইটা ষাঁড়, বড় ষাঁড়, আর বলদ রাখছি একটা,
দুইটা। আচ্ছা, বলদ রাখছেন একটা বড় বলদ।
একটা বড়। জি জি। আর এমনি মুট বলদ আছে।
আচ্ছা, আর সব হচ্ছে ছোট ছোট, মানে মিডিয়াম যাদের বাজেট তাদের জন্য আপনি বেশিরভাগ ইয়াটা করছেন।
জি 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 ভাই।
আচ্ছা, বড় দুইটা গরু যদি এবছর বিক্রি করতে পারেন, সামনের বছর কি গরু কি বড় গরু বাড়ানোর চিন্তা ভাবনা আছে আরো?
চিন্তা ভাবনা ভাই আছে, কিন্তু আমার এখানে ভাই যেখানে যেরকম চাহিদা, আচ্ছা আমার এখানে আপনার মিড রেঞ্জের গরুগুলোর বেশি চাহিদা।
হুম। আচ্ছা, এই বাজার আসলে এখানে না সব বাংলাদেশের সব জায়গায় এরকম গরুগুলির চাহিদা থাকে বেশি।
আচ্ছা আমার যেসব কাস্টমার না, হ্যাঁ তা তো ভাই দেখছি, কিন্তু অনেকে বড় গরুর প্রতি আসক্ত বেশি আর কি, যেটা কিন্তু আমার ভাইয়া মিড রেঞ্জের গরুগুলা রাখতে আমি কমফোর্টেবল বেশি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই গরুগুলি নিয়ে আসলে কোনো খামারির টেনশন থাকে না। দর্শক বন্ধুরা, আপনারা যারা নতুন খামারি বা নতুন খামার করার চিন্তা ভাবনা করতেছেন, আপনারা যদি এরকম গরু নিয়ে শুরু করেন তাহলে কি আপনার বেচা বিক্রি নিয়ে কোনো ঝামেলা নাই, কোনো টেনশন নাই। আপনারা যদি হাটেও বিক্রি করেন আল্লাহর রহমতে দুই টাকা লাভে বিক্রি করতে পারবেন, কি বলেন?
জি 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 অবশ্যই ভাইয়া, অবশ্যই ভাইয়া,
আর যদি কসাইয়ের কাছেও বেচে তারপর বিশ ত্রিশ হাজার টাকা লাভ থাকবো।
তা তো অবশ্যই।
তা আপনার এখানে যে গরুগুলি আছে মাশাআল্লাহ খুবই সুন্দর গরু। আচ্ছা, এইগুলি দাঁতে কয়টা করে এখন?
জি জি ভাই, এগুলো যা দেখতেছেন সব আপনার দুই দাঁত সব, আর এটা মাত্র নতুন দুই দাঁত।
সব দুই দাঁত। এটা মাত্র নতুন দুইটা।
জি জি
আচ্ছা, এই গরুটা তো মাশাআল্লাহ খুবই গেট আপ সুন্দর, মাত্র নতুন দুই দাঁত।
জি জি ভাই,
এখনই আপনার এই যে ওজনটা আছে প্রায় সাত আট মনের মতন।
জি জি ভাই,
আচ্ছা, এই গরুটা কি আপনার সামনের বছর রাখার চিন্তা ভাবনা আছে কোনো?
চিন্তা ভাবনা আছে ভাই, দেখি দেখি এটা এক বছর গ্যাপ দিবার চিন্তা ভাবনা আমার বেশি।
আচ্ছা, যদি বাজার ভালো যায় তাহলে ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা।
জি, নাহলে আমি রেখে দেবো এটা এক বছর, সামনের বছর ইনশাল্লাহ দেখার মতো গরু হবে এটা।
আসলে দর্শক বন্ধুরা, এই গরুর ফ্রেমটা মাশাআল্লাহ দেখেন কত সুন্দর, হাইটটা আছে প্রায় আটান্ন ষাটের মতন, মাশাআল্লাহ ভালো হাইট আছে।
এখনই ভাই হা আটান্ন, হ্যাঁ আটান্ন। জি জি ভাইয়া।
এই গরুটা কি কোনো নাম রাখছেন?
হ্যাঁ ভাইয়া, আমার ফার্মের কর্মচারীরা মজা করে জিল্লু ডাকে ভাই।
কি নাম রাখছেন? জিল্লু। এই জিল্লু মাল দে।
জি জি ভাইয়া। না ভুসি ভাই, ভুসি,
ও হাই হাই কি ডায়লগ দেয়, জিল্লু ভুসি দে।
এ জিল্লু ভুসি দে। জি ভাই, জি ভাই,
আচ্ছা সিয়াম ভাই, খুব সুন্দর একটা নাম রাখছেন, ভাইরাল নাম।
জি ভাই, জি ভাই, হ্যাঁ ভাই, mister Bangla link.
আচ্ছা, পরে বাংলা লিঙ্ক, এটার কি কোনো নাম আছে? Mister Bangla link, ও এটার নাম বাংলা লিঙ্ক কি?
জি ভাই, জি জি জি
আচ্ছা, এটা কালারটা হচ্ছে বাংলা লিঙ্কের মতন।
জি ভাই।
আচ্ছা, তো এটার ওজনটা আছে কেমন এখন?
এটা ভাই সেট মাথা মিলে সবকিছু মিলে সাড়ে সাত মণ হবে কুরবানি পর্যন্ত, কুরবানি পর্যন্ত হবে ইনশাল্লাহ।
সাড়ে সাত মণ। কুরবানি পর্যন্ত আমার কাছে তো এখনই লাগে সাড়ে সাত মণ আছে, কারণ যে ছেঁচা বন্ধের গরু।
জি না ভাই, একটু একটু কম বলা লাগে।
আচ্ছা, কম আপনি বেশি কইতেন না, আপনি কম কইবেন না।
না না ভাই, জি ভাই,
আচ্ছা, এই নীতিটা ভালো, অনেকে আছে বেশি কয়, পঞ্চাশ কেজি একশো কেজি বাড়ায় কয়।
না না ভাই, নেক না না ভাই,
আচ্ছা আচ্ছা, পরে দুই নম্বর গরুটা, এটার কি কোনো নাম আছে?
এটা ভাই মিস্টার গ্রামীণ, গ্রামীণ বাংলা লিঙ্ক টেলিটক।
মিস্টার গ্রামীণ। আরে বাংলা লিঙ্ক গ্রামীণ টেলিটক, আপনি তো সিমের মেলা বয়াইছেন।
জি জি ভাইয়া, কর্মচারী রাখছে মজা করে ভাই।
আচ্ছা আচ্ছা, এই গরুটার ওজন আছে কেমন এখন?
এটা আর এটা একদম সেম ক্যাটাগরি, তিনটা সাড়ে সাত মণ হবে গোশত, সেট মাথা সব মিলায় ইনশাল্লাহ।
এ সেম সেম উনিশ বিশ। আচ্ছা, এই গরুটা একটু কম আছে ভাই। আচ্ছা, এই গরুটা এখন কয় দাঁত? সাইড দাঁত ওই?
এটা এটা ভাইয়া দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত, মাশাআল্লাহ।
জি জি ভাই, দুই দাঁত।
দর্শক বন্ধুরা, গরু তো দেখে খুব ভালো লাগতেছে। আসলে এরকম চেঁচা গরু খুব কম পাওয়া যায়।
জি জি হ্যাঁ
সিয়াম ভাই, এগুলির দাম আছে কিরকম?
ভাইয়া চাও মূল্য আমি তো ভাইয়া আমরা তো মূলত খুব সীমিত, খুবই সীমিত, যেটা না পারলে নেই এরকম দশ বিশ হাজার টাকা হাতে রেখে আমি যাবো আর কি দাম।
হুম, প্রথম যে গরুটা দেখতেছি, আচ্ছা এই গরুটার দাম কত চাইতেছেন?
এটা ভাই আমার আড়াই লক্ষ টাকা চাওয়া, চাওয়া মূল্য।
আড়াই লক্ষ টাকা চাওয়া দাম।
জি
আচ্ছা, পরে দ্বিতীয় গরুটা
এটা ভাই দুই লক্ষ ষাট চাওয়া।
দুই লক্ষ ষাট হাজার।
জি
আচ্ছা, এই গরুটা আপনার সাড়ে সাত মনের মতন আছে।
জি জি সেট মাথা মিলায় সব কিছু মিলায় এটাও ভাই দুই লক্ষ ষাট হাজার টাকা চাওয়া।
আচ্ছা, আর এই বাংলা লিঙ্কটা দুই লক্ষ ষাট হাজার।
জি
আচ্ছা, আর এই জিল্লুরকে কি বেচার চিন্তা ভাবনা আছে?
ভাই দেখি চিন্তা ভাবনা এত নাই, কিন্তু আমি ইনশাল্লাহ ভালো দাম পেলে আমি ছেড়ে দেব।
আচ্ছা, যদি ভালো দাম পান তাহলে ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা আছে।
জি জি জি
আচ্ছা ঠিক আছে, আপনার খামারে কিভাবে আসবে একটু বলেন তো?
ভাই আমার খামারে একদম সহজ, যেটা ভৈরব উপজেলায় বাস স্ট্যান্ড আছে, বাস স্ট্যান্ড থেকে ডাইরেক্ট বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, নিউটন এলাকা একদম লাস্ট মাথায়।
আচ্ছা, নিউ টাউনের লাশ মাথায়।
জি জি জি
আচ্ছা, আপনার এখানে তো আরো সুন্দর সুন্দর কম বাজেট বড় বাজেটের গরু আছে, যদি সরাসরি ঢাকা থেকে আসে তো ঢাকা থেকে আসলে কিভাবে আসবে?
তা তো অবশ্যই ভাই। জি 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 ভাই ঢাকা থেকে আসলে বাসে যদি আসে ভৈরব ইয়াতে নেমে বাস স্ট্যান্ড নামবে, আর যদি সবচেয়ে সুবিধা হবে ট্রেনে আসা, কারণ কেন আমার ফার্ম একদম স্টেশনের পাশে।
ভৈরব বাস স্ট্যান্ড নামবে। আচ্ছা, স্টেশনের সাথে হচ্ছে আপনার ট্রেন, আপনার রিক্সা ভাড়াও লাগতো না, হাইটে আসতে পারবে।
এই এই তো এই তো স্টেশন না না জি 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 খুবই কাছে।
আচ্ছা, তো সিয়াম ভাই, আপনার গরুগুলি দেখে ভালো লাগলো, খুবই সুন্দর সুন্দর গরু এবং শক্তপোক্ত টিয়ারি পিড়া গরু। আপনার গরুগুলি দেখেই বোঝা যায় যে আপনি কোনো ভেজাল খাবার খাওয়ার না, শতভাগ অর্গানিক খামার একটা।
না ভাই আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ
আর আপনার গরুগুলি যে একবার নেবে আশা করি সে বারবার আসতে বাধ্য হবে, কারণ গরু আসলে গুণগত মান দেখে দেখেই বোঝা যায়।
অবশ্যই অবশ্যই।
তো সিয়াম ভাই, দাম দুই টাকা কম হোক বেশ হোক, গরু তো আর রাখার চিন্তা আপনার নেই, গরু তো ছেড়ে দিবেন, কারণ যেটা রাখার চিন্তা আপনার ওইটা তো বলেই দিছেন, ঠিক আছে না?
জি জি না না অবশ্যই অবশ্যই ভাই। জি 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 এটা এটা না না ভাই একটা
ওইটা কারণ ভালো দাম না বলে আপনি ছাড়বেন না। আচ্ছা, তো সিয়াম ভাই, দোয়া করি যেন ভালো একটা দাম পান, যা ভবিষ্যতে আরো সুন্দর সুন্দর গরু আমাদেরকে দেখান এবং আমাদের যারা দর্শক আছে, আপনার যারা ক্রেতা আছে, তাদেরকে আরো সুন্দর সুন্দর কোয়ালিটিফুল গরু গরু উপহার দেন।
ইনশাল্লাহ। জি জি ভাই
আর আপনার উত্তর উত্তর ভবিষ্যৎ সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।